গেছে। সবাই আরিফকে গালাগালি করছে।
মেঘ, তুই কাজটা কিন্তু একদম ঠিক করলি না। এত লোকের সামনে আমাকে অপমান করলি, এর বদলা কিন্তু আমি নেবই।
নিশি মেঘকে টেনে নিয়ে আসে বাড়িতে। বাসায় আসতে মেঘ চুপচাপ রুমে চলে যায়। নিশিও কিছুক্ষণ মামির সাথে গল্প করে বাসায় চলে যায়। মেঘ রুমে বসে আছে, মাথা ব্যথা করছে প্রচণ্ড। ওদিকে বাসায় পৌঁছিয়ে লাঞ্চ করে রুমে শুয়ে পড়ল নিশি। রুমে আসা মাত্র সেই অজানা লোকটার কথা মনে হতে থাকে নিশির। ফোনটা হাতে নিয়ে অপেক্ষা করতে থাকে। আজ একটাবারও মেসেজ আসলো না লোকটার। অদ্ভুত একটা কৌতূহল মনের মধ্যে কাজ করছে। লোকটার প্রতি আসক্ত হয়ে পড়েছে নিশি। আগ বাড়িয়ে মেসেজ দেবে নাকি দিবে না, এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল। সন্ধ্যায় দিকে ঘুম ভাঙলো তার। হালকা নাস্তা করে পড়তে বসলো। আজ কিছু ভালো লাগছে না তার, জানি না কেন। সচরাচর পড়তে বসে না নিশি, তবে আজ বইয়ের পাতায় হালকা চোখ বোলায় সে। রাত ৯টার দিকে ডিনার করে এসে শুয়ে পড়লো ঘরের ভিতরে লাইট অফ করে। হালকা হালকা শীত পড়েছে, তাই এই সময় শুয়ে থাকতে ভালো লাগছে, কিন্তু ঘুম আসছে না। হঠাৎ করে জানলার পাশে কিছু একটা দেখলো, কিন্তু পরক্ষণেই মিলিয়ে গেল। মনের ভুলে ভেবে চোখ বন্ধ করে শুয়ে পড়ল। কিছুক্ষণ পর অনুভব করলো তার উপর ভারী কিছু শুয়ে আছে। চোখ খুলতে ভয়ে হাত পা কাঁপতে শুরু করলো। একজন জলজ্যান্ত পুরুষ তার উপর শুয়ে আছে। চিৎকার দিতে যাবে, মুখ থেকে সাউন্ড বের হচ্ছে না। কেউ তার ঠোঁট জোড়া দখল করে নিয়েছে। ঝাড়ানোর জন্য লাফালাফি করছে, কিন্তু পারল না। প্রায় 7 মিনিট পর ছাড়লো। সাদা শার্টের সাথে চোখে কালো সানগ্লাস, মুখ স্পষ্ট দেখা যাচ্ছে না।
কে আপনি? এইসব কি?
আমি তোমার সেই অজানা প্রেমিক, কিন্তু তুমি আজ যে অন্যায় করেছো তার কোনো ক্ষমা নেই।
আমি আবার কি করলাম?
এখনই ভুলে গেলে? ছেলেদের সাথে কথা বলতে এত ভালো লাগে।
কি সব বাজে বাজে বলছেন? আর আপনি কেন এমন করছেন?
আমি ছাড়া এই পৃথিবীতে কেউ তোমার গায়ে হাত দিতে পারবে না, না হলে খুন করব। যেই তোমার গায়ে হাত দিবে তাকেই মরতে হবে।
আজব! আর আপনি এত রাতে আমার রুমে আসলেন কিভাবে?
আমি যখন যেখানে ইচ্ছা সেখানেই আসব, যখন ইচ্ছা তোমাকে আদর করব, শাসন করব, সব আমি করব। অন্য কারো অধিকার নেই তোমার উপর।
কেন, আপনি আমার কি হন? আর আমি আপনাকে চিনিও না।
এত চেনা লাগবে না, শুধু জেনে রাখো যেই তোমার গায়ে হাত দিবে তাকেই মরতে হবে। আজ প্রথম তাই আরিফকে মেরে হসপিটালে ভর্তি করে দিয়ে এসেছি। আরেকবার এরকম হলে পৃথিবী থেকে তুলে দেব।
আচ্ছা ঠিক আছে, আমি কারোর সাথে কথা বলবো না, তবে আপনি কাউকে কিচ্ছু করবেন না।
এই তো গুড গার্ল।
কিন্তু আপনি ওটা কি করলেন?
কোনটা?
আপনি আমাকে কিস কেন করলেন?
বেশ করেছি, বেশি কথা বললে আবারও করব।
লাগবো না।
ঠিক আছে, ঘুমাও। গুড নাইট নীলপরি।
বলি লোকটা আবার কোথাও হারিয়ে গেল। টেবিলের উপর কিছু একটা রেখে নিশি হাত নাড়াতে পারছে না, এত জোরে ধরেছে লোকটা যে হাত ফুলে গেছে। নিশি হাতের দিকে তাকিয়ে চুপ করে শুয়ে রইল। সকালে ঘুম থেকে উঠে টেবিলে থাকা বক্সটা খুলল নিশি। খুলতেই বুক কেঁপে উঠল নিশি। রক্তে মাখানো একটা চাকু, তার উপরে একটা চিরকুট। কাঁপা কাঁপা হাতে চিরকুটটা খুলল নিশি। আমার প্রিয় নীলপরি, আশা করি এতক্ষণে আমার পাঠানো উপহারটা পেয়ে গেছো। এই শীতের সকালে স্তব্ধ মনে আমাকে ছাড়া কাউকে নিজের মনের অন্তরালেও কাছে চেও না, ধ্বংস হয়ে যাবে। মনে রেখো, শীতের চাদর জড়িয়ে কুয়াশার মাঝে দাঁড়িয়ে হাত দুটো দাও বাড়িয়ে, শিশিরের শীতল স্পর্শে যদি শিহরিত হয় মন, বুঝে নিও আমি আছি তোমার পাশে সারাক্ষণ। আমার প্রিয় নীলপরি, তোমার অজানা প্রেমিক সারা জীবন তোমাকে আগলে রাখবে। নিশি অজানা এক আতঙ্ক অনুভব করলো। আরিফের এই অবস্থা হলে মেঘ যে প্রতিদিন তার সাথে ঘোরে, যদি মেঘের কিছু হয়ে যায়?
না, আমার জন্য মেঘের যদি কিছু হয়ে যায় তাহলে কি হবে? এর চেয়ে বরং আমি মেঘকে ইগনোর করব, কিন্তু লোকটাকে।
নিশি আর কিছু ভাবতে পারছে না। ওইদিকে একটু পরে মেঘ চলে আসবে ভার্সিটিতে যাওয়ার জন্য। কি করবে নিশি? নিশি ব্রেকফাস্ট করতে বসে কিছু খেতে পারছে না, তাই রুমে চলে আসলো। একটু পর মেঘ আসলো ভার্সিটিতে যাওয়ার জন্য। দুজন বেরিয়ে পড়লো রাস্তায়। দুজন হাঁটছে, কিন্তু কেউ কোনো কথা বলছে না। অন্যদিন নিশির বকবকানির কারণে হাঁটতে পারতো না মেঘ। আজকে কি হলো মেয়েটার?
নিশি, শরীর খারাপ তোর?
না,
তাহলে কোনো কথা বলছিস না যে?
ভালো লাগছে না তাই বলছি না।
কি হয়েছে, এরকম বিহেভ করছিস কেন? আর তোর হাতে এত ফুল আছে কেন?
বলে মেঘ নিশির হাত ধরতে যাবে, নিশি এক ঝটকায় ছাড়িয়ে।